সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, এই চোরকে চিনতে পারছেন? সোশ্যাল মিডিয়ায় এমন একটি পোস্টের সঙ্গে ছবি রয়েছে দুবরাজপুর ব্লকের যশপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি মুন্সি মোজাম্মেল হক ওরফে কাঞ্চনের। কে করলো এমন বিস্ফোরক পোস্ট, কারা এর সঙ্গে জড়িত, সেই সকল বিষয়গুলি এখনো স্পষ্ট নয়। তবে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে এর আগেও বিভিন্ন সময় এলাকার বিভিন্ন জায়গায় এমন কুরুচিকর পোস্টার পড়েছে। আর এবার পোস্টার ছাড়িয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, যার বিরুদ্ধে এমন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে, অর্থাৎ তৃণমূল নেতা কাঞ্চন এলাকায় বিভিন্ন সময় পোস্টার পড়ার বিষয়টিকে স্বীকার করে নিয়েছেন। আর এবার সোশ্যাল মিডিয়ার পোস্ট নিয়ে দুবরাজপুর থানার দ্বারস্থ হয়েছেন। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি অন্য কোনো দলকে সরাসরি দায়ী না করলেও তৃণমূল এবং তাকে কালিমা লিপ্ত করার জন্যই এমন ঘটনা ঘটানো হয়েছে বলে জানিয়েছেন।
দেখুন, এইগুলো হ্যাঁ সত্যিই আমরা অনেকবারই করেছে, তো সেগুলো রাজনৈতিকগতভাবে তারা মোকাবেলা করতে পারছে না এবং সেই জায়গা থেকে এইগুলো ফেসবুকে করছে। তো আমরা প্রশাসনিকভাবে বড়বাবুকে জানানো হয়েছে যে এরা এরা যারা করছে, আমার বক্তব্য হচ্ছে তারা রাজনৈতিকভাবে লড়াইটা আমাদের সঙ্গে করুক এবং সেটা খোলামেলা করুক, এবং যদি কোনো কারো অভিযোগ থেকে থাকে সেটাও আমাদের কাছে এসে বলুক, আমরা তার যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রাজি আছি। আমার বিশেষ বলার উদ্দেশ্য একটাই কথা, রাজনৈতিকভাবে মোকাবেলা করুক। আর বড়বাবুকে আমরা জানিয়েছি যারা এইসবগুলো করছে তাদেরকে তদন্ত করা হোক এবং এইসব যারা করছে অবিলম্বে বাবা করা দৃষ্টান্তমূলক সাক্ষী দেওয়া হোক। সেটা এটা আমার নয়, বিভিন্ন জনের নাম এই ফেসবুকে এনে বিভিন্নভাবে তাকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। শোনেন, আমি অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের দায়িত্বে আছি, তো দলকে কালিমালিপ্ত করার জন্য কিছু মানুষ এইসব করছে। হ্যাঁ, দলের আমার উচ্চ নেতৃত্ব যারা আছে তারা তাদেরকে জানিয়েছি আমি।
অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির দুবরাজপুর মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি জানিয়েছেন, যেখানেই টাকার গন্ধ সেখানেই তৃণমূল, আর তৃণমূল মানেই গোষ্ঠীদ্বন্দ্ব।
দেখুন, যেখানে টাকার গন্ধ সেখানেই তৃণমূল, আর তৃণমূল মানেই গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা বিগত দিনেও দেখেছি এর বিরুদ্ধে এরকম পোস্টার পড়েছে এবং যশপুর অঞ্চলে বিভিন্ন জায়গায় বোমাবাজিও হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে। কারণ এদের কয়লার টাকা, বালির টাকা, গরুর টাকা, পঞ্চায়েতের বিভিন্ন কর্মের টাকা লুটে পুটে খাওয়া নিয়ে, ভাগ বাটোয়ারা নিয়ে এদের লড়াই হয়, আর লড়াইয়ের জন্য এদের গোষ্ঠীদ্বন্দ্ব লেগে আছে।